ত্রিভুজ এবিসি এর পরিকেন্দ্র ও, যদি কোণ বিএসি সমান পঁচাশি ডিগ্রি, কোণ এসিবি সমান সত্তর ডিগ্রি হয়, তবে কোণ ওসিএ এর মান নির্ণয় করো। তো প্রথমে বৃত্তটা এঁকে নিচ্ছি, তার ভেতরে ত্রিভুজটা আঁকবো, যেহেতু পরিকেন্দ্র ও বলেছে। তো আমি হাত দিয়ে বৃত্তটা এঁকে নিলাম, তোমরা কিন্তু রুল কম্পাস দিয়ে বৃত্তটা এঁকে নেবে, তাহলে ছবিটা একদম পারফেক্ট হবে। তার মধ্যে আমি ত্রিভুজটা এঁকে নিচ্ছি। ত্রিভুজটার নাম দিচ্ছি এ বি সি, আর ধরে নাও যে এটা পরিকেন্দ্র, মানে অর্থাৎ বৃত্তের কেন্দ্র। এবার কি বলা আছে, কোণ বিএসি সমান পঁচাশি ডিগ্রি, মানে কোণ বিএসি এই কোণটা বলা আছে পঁচাশি ডিগ্রি। কোণ এসিবি সমান সত্তর ডিগ্রি, এসিবি সমান সত্তর ডিগ্রি। তাহলে এই ত্রিভুজটা দুটো কোণ দেওয়া আছে, এই কোণটা তাহলে কত হবে সেটা আগে বের করে নিচ্ছি। ত্রিভুজ এবিসি এর বিএসি সমান পঁচাশি ডিগ্রি ও কোণ এসিবি সমান সত্তর ডিগ্রি। অতএব তাহলে অবশিষ্ট যে কোণটা থাকছে তৃতীয় কোণ, তৃতীয় কোণটার নাম কি A B C. A B C সমান কত হবে? ত্রিভুজের তিনটা কোণ মিলে একশো আশি ডিগ্রি হয়, তাহলে একশো আশি ডিগ্রি থেকে এই দুটো কোণের সমষ্টি বাদ দিতে হবে। একশো আশি ডিগ্রি মাইনাস একশো পঞ্চান্ন ডিগ্রি সমান পঁচিশ ডিগ্রি। বের করে রেখে দিলাম। এবার কি বের করতে বলেছে দেখো, প্রশ্নে কি বলেছে, ও সি এ, ও সি এ, তার মানে আমাকে ও সি যোগ করতে হবে। তাহলে আমি ও এটাও যোগ করে দিই, তাহলে এখানে দেখো একটা কেন্দ্রস্থ কোণ তৈরি হচ্ছে। আচ্ছা, একটা উপপাদ্য আছে তোমাদের ক্লাস টেনে, যে একই বৃত্তচাপের ওপর অবস্থিত কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়, অর্থাৎ এই কোণটা পঁচিশ ডিগ্রি হলে এই কোণটা তার ডাবল হয়ে যাবে। ধরো বৃত্তচাপটা এপিসি বা সিপিএ নাম দিয়ে দিলাম, তাহলে লিখছি যেহেতু কোণ A B C A B C ও কোণ এওসি যথাক্রমে কি কোণ? একই বৃত্তচাপের উপর অবস্থিত। তোমরা বৃত্তচাপটা চাইলে লিখতে পারো, নাম দিয়েছি আমি এপিসি, এখানে আমি লিখে দিচ্ছি ব্র্যাকেটে এপিসি। একই বৃত্তচাপের উপর অবস্থিত বৃত্তস্থ ও কেন্দ্রস্থ কোণ, মানে এবিসিটা বৃত্তস্থ কোণ আর এওসিটা কেন্দ্রস্থ কোণ। অতএব কোণ এওসি সমান টু ইন্টু কোণ এবিসি, মানে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে দুই ইন্টু কত হবে? পঁচিশ ডিগ্রি, মানে পঞ্চাশ ডিগ্রি। তাহলে দেখো এই কোণটা পেয়ে গেলাম কত? পঁচিশে ডাবল পঞ্চাশ ডিগ্রি। এবার দেখো এই ছোট ত্রিভুজটা নেব এ ও সি, আমাকে কিন্তু এই ছোট্ট কোণটা বের করতে হবে, কোণ ও সি এ। এবার এই ছোট্ট ত্রিভুজটা নেব, ত্রিভুজ এ ও সি, এর কি দেখো ও এ আর ও সি সমান, ও এ আর ও সি সমান, কেননা ও এ আর ও সি কিন্তু একই বৃত্তের ব্যাসার্ধ, তাহলে এটা সমান। তাহলে এই ত্রিভুজটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ হচ্ছে, তাহলে এই ত্রিভুজের দুটো বাহু যদি সমান হয় তাহলে দুটো কোণ সমান হবে। কি কি কোণ সমান হবে? ও সি এ আর ও এ সি, এই কোণ দুটো সমান হবে। তো তার মধ্যে এটা পঞ্চাশ ডিগ্রি বলাই আছে, তাহলে ত্রিভুজের তিনটা কোণ আবার একশো আশি ডিগ্রি হয়, তাহলে একশো আশি ডিগ্রি থেকে পঞ্চাশ বাদ দিচ্ছি, তাহলে একশো তিরিশ ডিগ্রি, সেইটাই সমান দুভাগে ভাগ হবে, মানে একশো তিরিশের অর্ধেক পঁয়ষট্টি আর পঁয়ষট্টি, পঁয়ষট্টি ডিগ্রি করে ভাগ হবে। তার মানে ও সি এ এর মানটা পঁয়ষট্টি ডিগ্রি হবে। সেটা এখন লিখব, তোমরা চাইলে এত ডিটেলস নাও লিখতে পারো, আমি কিন্তু জাস্ট বোঝার জন্য এত ডিটেলসে করাচ্ছি। তাহলে আমি লিখব ত্রিভুজ এ ও সি এর কি কি সমান? ও এ সমান ও সি, যেহেতু এরা একই বৃত্তের ব্যাসার্ধ, যেহেতু এরা একই বৃত্তের ব্যাসার্ধ ব্যাসার্ধ তাই সমান। আবার দুটো বাহু সমান হলে কি হবে? বিপরীত কোণগুলো সমান হবে। ক্লাস এইটের তোমাদের একটা উপপাদ্য ছিল, তাহলে ও এ বাহুর বিপরীত কোণ ও সি এ, ও সি এ সমান ও সি বাহুর বিপরীত কোণ ও এ সি, বের করে রেখে দিলাম। এবার এখন এ ও সি সমান কত আছে? পঞ্চাশ ডিগ্রি। আবার তিনটা কোণ মিলে একশো আশি ডিগ্রি, তাহলে কোণ ও সি এ সমান কোণ ও এ সি সমান কি হবে? একশো আশি ডিগ্রি থেকে পঞ্চাশ ডিগ্রি বাদ দিলাম, বাদ দিয়ে যে কোণটা থাকবে সেটা দু সমান দুভাগে ভাগ হবে, অর্থাৎ একশো তিরিশ ডিগ্রি বাই দুই সমান পঁয়ষট্টি ডিগ্রি। যদি তোমাদের কারো বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু তোমরা এটাকে ধরে নিতে পারো, ধরি কোণ ওসিএ সমান এক্স ডিগ্রি, তাহলে কোণ ওএসি সমান এটাও এক্স ডিগ্রি হবে। এটা কিন্তু অপশনাল, যদি তোমরা এইভাবে বুঝতে কারো অসুবিধা হয় তাহলে কিন্তু এভাবে করতে পারো। তাহলে X degree plus X degree plus পঞ্চাশ ডিগ্রি, তিনটা কোণ হয়ে গেল, তিনটা মিলে একশো আশি ডিগ্রি, বা টু এক্স ডিগ্রি সমান একশো আশি ডিগ্রি মাইনাস পঞ্চাশ ডিগ্রি, অর্থাৎ একশো তিরিশ ডিগ্রি হচ্ছে টু এক্স ডিগ্রি সমান একশো তিরিশ ডিগ্রি, অতএব এক্স সমান একশো তিরিশ বাই দুই মানে পঁয়ষট্টি ডিগ্রি। তাহলে এক্সের মান পেলাম পঁয়ষট্টি। তাহলে তোমরা কিন্তু এইভাবেও বের করতে পারো, তোমাদের যেটা সুবিধা মনে হবে। আমি দুটো দেখালাম কারণ জ্যামিতির ক্ষেত্রে তো অনেকেরই একটু অসুবিধা মনে হয়, ছবি কষ্ট করে ছবি এঁকে করতে হয়। তো এইভাবে তোমরা ছবি এঁকে বেসগুলোকে আগে ঠিক করবে যে কোনটা কেন্দ্রস্থ কোণ, কোনটা বৃত্তস্থ কোণ, প্রশ্নে কি বলা আছে সেটা কিন্তু ভালো করে বুঝবে, তাহলে কিন্তু কোনো সমস্যাই হবে না এই ধরনের জ্যামিতির অঙ্ক। একটা বুঝে নিলেই তোমরা বুঝে যাবে যে ধরো এই অঙ্কটা বুঝে নিলে, এই জ্যামিতির অঙ্কটা এই টাইপের যত আছে বইয়ে, হয়তো দেখা গেল এই কোণটা বের করতে না দিয়ে এই কোণটা বের করতে বললো, তাহলেও তোমরা ইজিলি বের করে নিতে পারবে, কোনো অসুবিধা হবে না। হয়তো দেখা গেল এত বড় কোশ্চেনই করলো না, এ ও সি এর মান বের করতে বললো, তাহলে তোমরা ইজিলি পেয়ে যাবে পঞ্চাশ ডিগ্রি। তাহলে এখান থেকেই কিন্তু অনেক রকমের ছোটো বড় অঙ্ক তৈরি করা যাবে। তো তোমরা বেসটাকে আগে ঠিকঠাক করে নেবে। ছবি এঁকে যখনই জ্যামিতির অঙ্ক করবে, জ্যামিতির অঙ্ক কিন্তু ছবি মাস্ট, ছবি ছাড়া কিন্তু হবে না। তাহলে ছবিটা নিয়ে তোমাদেরকে ব্যাপারটা ক্লিয়ার করতে হবে। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। এই ধরনের আরও অঙ্ক নিয়ে আপডেট চলতে থাকবে। নমস্কার।